আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে লাইভটা দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। আজকে নিয়ে চলে আসলাম আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটি জমজম থ্রী পিস, যেটা থাকবে সব থেকে রিজনেবল প্রাইসে ভালো কোয়ালিটি থ্রি পিস। তাছাড়া আপনাদের জন্য রাখছি এখানে কিন্তু মিষ্টি বুড়িং, যেটা থাকবে খুবই ডিমান্ডিং একটা প্রোডাক্ট। আজকে ঠাসকার প্রায় অর্ধেক প্রায় খালি হয়ে গেছে এই প্রোডাক্টটা। এই প্রোডাক্টটা কিন্তু কালকে মাত্র রেডি হয়েছে। এই প্রোডাক্টগুলো নিতে চাইলে অবশ্যই লাইভ থেকে স্ক্রিনশট নেন, সবগুলো ডিজাইন নিতে পারে নাই, অবশ্যই যা যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে পাঠাই দিন। প্রথমে একটা এই মিষ্টি বুড়িং দেখাই দিই, একদম খুবই সুন্দর একটা কোয়ালিটি ফুল, যেটা কিন্তু আপনার নিচে কাজ করা থাকবে, এত সুন্দরভাবে নিচে বোরিং কাজ করা আছে। ঈদের কালেকশন, যারা ভালো পরিমাণ সুতি কাপড়ের ভিতরে হাই কোয়ালিটি থ্রি পিস নিতে চান তারা কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলোকে মিস করবেন না। একদম রিজনেবল প্রাইসে এই ধরনের থ্রি পিসগুলো নিতে পারবেন। প্রতিটা কোয়ালিটি থাকবে সর্বোচ্চ কোয়ালিটি, এবং নিচে কিন্তু এরকমভাবে বোরিং কাজ করা থাকবে, নিচে প্রতিটা কিন্তু এরকম বোরিং কাজ করা থাকবে, এবং ফুল বডিটা থাকবে ডিজিটাল প্রিন্টের ভিতরে, ফুল বডিটা ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে। যারা হোলসেল নিতে চান শুধুমাত্র আমাদের লাইভ থেকে স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের মধ্যে। যেভাবে আমার এই ডিজাইনটা ভালো লাগছে এটা আমি নিতে চাচ্ছি, নিতে চাই। এই যে প্রতিটা সেলর থাকবে পাক্কা আড়াই গজ এবং ওনায় থাকবে এরকম কাটওয়ার্ক করা, প্রতিটা দোনো সাইডে কিন্তু এরকম কাটওয়ার্কের কাজ করা থাকবে। যারা হোলসেল নিতে চাচ্ছেন পাঁচ হাত নামার জন্য এই দোনো প্রোডাক্টগুলো কেউ মিস করবেন না। আর তাছাড়া কিন্তু আমাদের শোরুমে আরো অনেক কোয়ালিটির থ্রি পিস নতুন ঈদের প্রোডাক্ট আপডেট ঢুকছে, আর সেই প্রোডাক্টগুলো নিতে পারেন। এই যে দেখেন অনেক সুন্দরভাবে কাটওয়ার্ক কাজ করা আছে, প্রতিটা ওনার দোনো সাইডেই কাজ করা আছে। আর আপনার পছন্দের একটা বি গলার ড্রেস, যেটা কিন্তু সব থেকে ভাইরাল একটা ডিজাইন। এই ডিজাইনগুলো কিন্তু আমরা দীর্ঘ এক বছর যাবত ইউজ পরিমাণ বিভিন্ন এই প্রোডাক্টের ডিজাইনের উপরে বিভিন্ন মডিফাই করে আমার সেল হইতেছে। এটা আপনিও সেল করতে পারতেছেন, কারণ এটা আমরা সেল করার মাধ্যমে আপনি সেল করতেছেন, আর কিন্তু আপনার জনগণের কাছে পৌঁছে দিতেছে। যারা হোলসেল নিতে চান এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারেন, একদম সম্পূর্ণ ফ্রি সাইজ আর জমজম এ প্লাসের মাঝে খুব রিজনেবল প্রাইসে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। যারা হোলসেল নিতে চাচ্ছেন শুধুমাত্র স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের মধ্যে। যেভাবে আমার এই ডিজাইনটা ভালো লাগছে এটা আমি নিতে চাচ্ছি, নিতে চাই। এই যে ওনার সাইজটা দেখেন, একদম বিশাল একটা কাপড় দেওয়া আছে ওনার সাইজ পাঁচ হাত নামার জন্য। যারা হোলসেল নিতে চান যার যে ডিজাইনটা লাগবে শুধুমাত্র স্ক্রিনশট নেন। প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন, একদম খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন এই ধরনের ডিজাইনগুলো। এই যে দেখেন চমৎকার চমৎকার হিট হিট ডিজাইন আপনি পেয়ে যাচ্ছেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউস। আর আমাদের শোরুম ঠিকানা বান্টিয়া দশবাজার আইসা প্লাজা ইউসি ব্যাংকের সামনে, সপ্তাহে সাত দিন খোলা আছে, যে কোনো সময় যে কোনো দিন এসে দেখে দেখে নিতে পারবেন। আমাদের শোরুমে কিন্তু সব ধরনের থ্রি পিস পাবেন। বাজার সব থেকে ব্যতিক্রম যদি থ্রি পিস নিতে চান তাহলে চলে আসতে পারেন আমাদের শোরুমে। এখানে কিন্তু আপনার কালামকারি থেকে শুরু করে জমজম থেকে শুরু করে সব ধরনের থ্রি পিস পেয়ে যাবেন একদম খুবই রিজনেবল প্রাইসে। এই যে ডিজাইনগুলো দেখেন, প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ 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 একদম সেরা কালেকশন। যারা হোলসেল নিতে চাচ্ছেন শুধুমাত্র লাইভ থেকে স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ রুমতে। যেভাবে আমার এই ডিজাইনটা ভালো লাগছে এটা আমি নিতে চাচ্ছি, এটা আমি নিতে চাই। প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ চমৎকার একটা ডিজাইন, একদম খুবই রিজনেবল প্রাইসে এই ধরনের প্রোডাক্ট নিতে পারবেন। আর প্রোডাক্ট নেন আর না নেন, প্রাইসটা জেনে নেন, প্রাইসটা এত কম প্রাইসে দিব, এত এ প্লাস কোয়ালিটিগুলো, যেটা বান্টিয়া তো কোনো ব্যবসা আশা করি এই প্রাইস দিতে পারবে না। এই যে ডিজাইনগুলো দেখেন, প্রতিটা ওড়না থাকবে একদম পাক্কা পাঁচ হাত নামার জন্য, রং কোষ hundred percent guarantee, hundred percent সুতি কাপড় ভিতরে এই ধরনের থ্রি পিসগুলো নিতে পারতেছেন আমাদের শোরুম থেকে। যার যেটা লাগবে শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের রুমতে। যে আমার এই ডিজাইনটা ভালো লাগছে, এটা আমি নিতে চাই নিতে চাই। বাই প্লাস বোনেরা কে কোথায় থেকে আজকে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। যারা হোলসেল নেবেন তারাই শুধু যোগাযোগ করতে পারেন আমাদের শোরুমে। আমরা কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো বিভিন্ন জেলায় আপনার টেরিবাজার, ইসলামপুর, নিউ মার্কেট, আপনার জামালপুর, বিভিন্ন জেলায়, সিলেট হকার্স মার্কেট, বিভিন্ন পাইকারি দোকানদারের কাছে প্রোডাক্টগুলো আমরা দিয়ে থাকি পেটি পেটি হিসেবে। আপনি যদি পেটি পেটি নিতে চান আপনি যোগাযোগ করুন, আমরা প্রাইসটা আলাপ করে নিব। এমন একটা প্রাইস দিব যেটা অন্য কাউকে আপনার দেওয়া হয় না। যারা হোলসেল নিতে চাচ্ছেন পেটি পেটি নেবেন তা যোগাযোগ করবেন, আমরা আপনাকে সর্বোচ্চ সুযোগ সুবিধাটা দেওয়ার চেষ্টা করব। এই যে ডিজাইনগুলো দেখেন, প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ চমৎকার চমৎকার ডিজাইন, নতুন নতুন ডিজাইন সবার আগে পেয়ে যাবেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। যার যেটা লাগবে আর যোগাযোগ করবেন। আমরা কিন্তু শুধুমাত্র হোলসেলে বিক্রি করি, যারা দশ পিস বারো পিস নিতে চান আর যোগাযোগ করে নিতে পারবেন। আপনারা যারা পেটি নিতে চান এবং যারা দশ বারো পিস নিন, দুটো কিন্তু একই প্রাইস। অবশ্যই যোগাযোগ করেন, সেক্ষেত্রে আপনাদের জন্য সর্বোচ্চ আরেকটু কিছু সুবিধা দেওয়ার চেষ্টা করব। এই যে দেখেন ওনার সাইজটা দেখেন, একদম বিশাল বড় একটা ওড়না, পাক্কা পাঁচ হাত নামার জন্য আপনি নিতে পারতেছেন আমাদের এই প্রোডাক্টগুলো। সম্পূর্ণ ফ্রি সাইজ নামার জন্য থাকবে। এই যে একটা ডিজাইন যেটা থাকবে অনেক ভাইরাল একটা ডিজাইন, এটা কিন্তু মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট এবং এটা কিন্তু খুব বেশি একটা আমাদের শোরুমে চলতেছে। এই ডিজাইনটা দেখেন, আপনি হয়তো চিনবেন, এই ডিজাইনটা কিন্তু অনলাইনে অনেক ভাইরাল। যারা হোলসেল নিতে চান যত পিস লাগে প্রাইস থাকবে খুবই রিজনেবল। আগে যে প্রাইস নিতেন তার থেকে সত্তর টাকা কমে এখন কিন্তু নিতে পারবেন। তা আগে যে প্রাইস নিতেন তার থেকে সত্তর টাকা কমে এখন এই প্রোডাক্টটা নিতে পারবেন। যা যা লাগবে দ্রুত স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের রুমতে। আগের থেকে সত্তর টাকা কমে এই প্রাইস এখন নিতে পারবেন। এই যে ওনার সাইজটা দেখেন, পাক্কা পাঁচ হাত নামার জন্য। সবাই একটু জয়েন হয়ে নেন, যারা লাইভে যুক্ত আছেন সবাই একটু জয়েন হয়ে নেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আজকে দেখাইতেছি এবং সামনে আরো একটা ডিজাইন দেখাবো। যার যেটা লাগবে শুধুমাত্র স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের রুমতে। আর বিশেষ করে এই প্রোডাক্টগুলো কিন্তু বাংলাদেশের যে কোনো জেলা থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্টগুলো অর্ডার করলে আমরা আপনার ঠিকানায় প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব, হোম ডেলিভারি প্লাস সুন্দরবন কুরিয়ার মাধ্যমে। এই যে ডিজাইনগুলো দেখেন, যেটা আপনার পছন্দ হবে আপনি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন আমাদের সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারে। আপনি ভিডিও করে প্রোডাক্টগুলো দেখে দেখে অর্ডার করতে পারবেন, আমরা আপনার ঠিকানায় প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব। আবার আপনি যে কোনো ডিজাইন যদি চান যে আমাদের তৈরি করে নেবেন তাও পারবেন, অথবা আপনি সরাসরি চলে আসেন আমাদের শোরুম বান্টি আদর্শ বাজার, আয়শা প্লাজা, ইমতিয়াজ ফ্যাশন হাউসে। এখানে হাজার হাজার সিরিজ আছে, আপনি দেখে দেখে নিতে পারবেন। যার যে ডিজাইন লাগবে যদি অনলাইন নিতে চান না আসতে পারেন, আপনি অনলাইনে নিতে পারবেন। আপনি আপনার ঠিকানা দিলে আমরা আপনার ঠিকানায় প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব। এই যে ডিজাইনগুলো দেখেন, প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ চমৎকার চমৎকার ডিজাইন। খুব দ্রুত দেখাইতেছি, যার যেটা লাগবে যত পিস লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের মধ্যে।
এই যে ওনার সাইজটা দেখেন, প্রতিটা ওড়না মাশাআল্লাহ খুবই বড় একটা ওড়না পেয়ে যাচ্ছেন, একদম খুবই রিজনেবল প্রাইসে এই ধরনের প্রোডাক্ট নিতে চাইলে যোগাযোগ করতে পারেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। এই যে আরো একটা ডিজাইন দেখুন, চমৎকার চমৎকার ডিজাইন, হিট হিট ডিজাইন আপনি পেয়ে যাবেন সবার আগে কোথায়? আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। একদম খুবই রিজনেবল প্রাইসে এই ধরনের প্রোডাক্ট নিতে চাইলে যোগাযোগ করতে পারেন। যার যেটা পছন্দ হবে কেউ মিস করবেন না, শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের মধ্যে। প্রাইসটা থাকবে একদম খুবই রিজনেবল, একদম হাতের নাগালে এই ধরনের চমৎকার চমৎকার ড্রেস আপনি আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। এই যে ডিজাইনগুলো দেখেন, প্রতিটা ডিজাইন একদম রানিং ডিজাইন, রানিং ডিজাইনগুলো আপনি নিতে পারতেছেন আমাদের শোরুম থেকে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের মধ্যে। যে ভাই আমার এই ডিজাইনটা ভালো লাগছে, এটা আমি নিতে চাচ্ছি, এটা আমি নিতে চাই। এই যে ওনার সাইজটা দেখেন, প্রতিটা ওড়না বিশাল বড় থাকবে। আর যারা জেলা সদর আছেন, যাদের ব্যবসা করার চিন্তা ভাবনা আছে, আপনি একদিনে কিন্তু সফলতা পাবেন না, ধীরে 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 আপনার ব্যবসায়িক জগতে জ্ঞান বাড়বে, কাপড় সম্পর্কে জ্ঞান বাড়বে, আপনি আস্তে আস্তে আপনার সফলতা আসবে। একদিনে ভাই কেউ কিছু করতে পারে নাই। এই আমাদের শোরুম আজকে একদিনের না, দীর্ঘ নয় বছরের। আমি কিন্তু শোরুমে আইছি মাত্র কয় বছর, মাত্র দুই তিন বছর এই শোরুমে আইলাম। আমাদের কিন্তু ব্যবসাটা প্রায় নয় থেকে দশ বছর আমাদের শোরুমের ব্যবসাটা। আপনি বান্টি বাজার একদিন আইসেন, দেখতে পারবেন আমাদের শোরুমে কত ভ্যারাইটিস কালেকশন আছে, হাজার হাজার থ্রি পিস আছে। এক কথায় আপনার শোরুমকে পরিপূর্ণ করার জন্য যত কোয়ালিটি লাগে সব ধরনের কোয়ালিটি আপনি আমাদের কাছে পাবেন। এবং আমাদের শোরুমে যে ধরনের কোয়ালিটি আছে বান্টি বাজার সব ধরনের সব দোকানে কিন্তু এই ধরনের কোয়ালিটি আপনি পাবেন না। আর সেটা বান্টি বাজার যত বড় প্রতিষ্ঠানই হোক না কেন, আমাদের কাছে যে প্রোডাক্টগুলো আপনি পাইবেন অ্যাভেলেবেল, সব দোকানে কিন্তু এই ধরনের প্রোডাক্ট আপনি অ্যাভেলেবেল পাবেন না। ব্যবসা করার চিন্তা ভাবনা থাকলে যদি নিজের পায়ে দাঁড়াতে চান তাহলে কিন্তু কাপড় ব্যবসাটা আপনি করতে পারেন। তার একটাই কারণ, আপনার অন্য অন্য প্রোডাক্ট কিন্তু পচে যায়, গলে যায়, এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু পচে যায় না, গলেও যায় না। আর আমাদের কাছে প্রোডাক্ট নিয়ে যদি কোনো কারণে কোনো প্রোডাক্ট বিক্রি করতে না পারেন, অনেক সময় হয় না, যেমন আপনার দশটা প্রোডাক্ট নিলেন, নয়টা ডিজাইন আপনার কাস্টমার পছন্দ হলো, একটা ডিজাইন পছন্দ হইলো না, সে প্রোডাক্টটা আপনি নিজে ব্যবহার করতে হইব না, আপনি আমার কাছে ফেরত দিয়ে আবার অন্য প্রোডাক্ট আপনি নিতে পারবেন। আপনি কোনো কারণে কোনো প্রোডাক্ট বিক্রি করতে না পারলে সেটা এক্সচেঞ্জ করে অন্য প্রোডাক্ট নিতে পারবেন, সেই সুবিধা আমরা আপনাকে দিচ্ছি। আপনার যাতে কোনো দিক দিয়েই লস না হয় আমরা সেই দিকে সর্বোচ্চ সুযোগ সুবিধা এবং চোখে নজর দিয়ে দেখতেছি যাতে আপনার ব্যবসাটা সফলভাবে আপনি এগিয়ে যেতে পারেন। আপনি কি সুবিধা দিলে আপনি ব্যবসা করতে পারবেন, কি সুবিধা হলে আপনি আমাদের সাথে ব্যবসায় নামতে পারবেন, সর্বোচ্চ সুযোগ সুবিধা ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করবো, যোগাযোগ করবেন। এবং যারা ব্যবসা রানিং করতে আছেন, আপনি যার কাছ থেকে যত প্রাইসে সেম প্রোডাক্টটা পেডি পেডি হিসেবে নিতেছেন, আপনি যোগাযোগ করেন, আমি তার থেকেও দশ টাকা আপনাকে কমাই দিব। কারণ আমরা যে প্রাইসে প্রোডাক্টগুলো বিক্রি করতে পারি সব দোকানদার এই প্রাইসে বিক্রি করতে পারবেন না। তার একটাই কারণ, সুতা থেকে কাপড়, কাপড় থেকে পিন, সবগুলো আমাদের বর্তমানে নিজস্ব কারখানা থেকে তৈরি করি, তাই এই কারণে কিন্তু আমরা প্রোডাক্টগুলো সবার থেকে কম প্রাইসে বিক্রি করতে পারি। এই যে সেম প্রোডাক্টটা আপনি বাণিজ্য অনেক বড় বড় পেজে দেখতে পারবেন, যারা যে প্রাইসে বিক্রি করবো তাদের থেকে আমরা সত্তর টাকা কমে এই সেম প্রোডাক্ট আমরা দিচ্ছি। যারা হোলসেল নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন। আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউস সপ্তাহে সাত দিন খোলা আছে। যারা বান্টিতে আসেন বা আসতে চান অবশ্যই আমাদের শোরুম ভিজিট করে যাবেন। প্রোডাক্ট না নেন আর না নেন, দেখা হবে, কথা হবে, ব্যবসায়িক সম্পর্কে আলাপ হবে। এই ধরনের ডিজাইনগুলো কিন্তু নিতে চাইলে যোগাযোগ করতে পারেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। তাছাড়া আরও যদি ভিন্ন ব্রাইটেস্ট কালেকশন আপনি চান তাহলে কিন্তু আমাদের পেজটা একটু ভিজিট করতে পারেন। পেজে কিন্তু আরও অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি আমরা রাখছি, সেখান থেকে আপনার যেটা পছন্দ হবে সেটা নিতে পারবেন। এখন আপনাদেরকে দেখাবো আপনার মিষ্টি বোরিং, আর যেটা কিন্তু একদম সব ধরনের প্রোডাক্ট আপনি আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যার যত পিস লাগবে, যে কালার লাগবে যোগাযোগ করেন, পর্যাপ্ত পরিমাণ কালার আমরা আপনার জন্য রাখছি। আর কাপড় সাইজটা দেখেন, কাপড় সাইজ থাকবে প্রায় সম্পূর্ণ ফ্রি সাইজ, একদম নামার জন্য, এবং প্রতিটা কিন্তু এরকম নিচে বোরিং কাজ করা থাকবে। এই মিষ্টি বোরিং কিন্তু প্রতিটা বোরিং এ কাজ করা আছে, অন্যায় দুনো সাইডে কাজ করা আছে। যারা হোলসেল নিতে চাচ্ছেন যে পুরো বাসা বাড়িতে বিক্রি করেন তারা কিন্তু অনায়াসে এই প্রোডাক্টগুলো দুই থেকে তিনশো টাকা প্রফিট করে বিক্রি করতে পারবেন। কারণ এটা আমরা রেকর্ড আছে, আমার অনেক কাস্টমার রেকর্ড আছে যারা প্রতি পিসে দুইশো, আড়াইশো, তিনশো, চারশো টাকা লাভ করে বিক্রি করতেছে। আপনি যদি একটা ব্যবসায়িক হতে চান বিক্রি করতে পারেন এই ধরনের প্রোডাক্টগুলো। আপনি চিন্তা করে একটু দেখেন, আপনার আপনি যদি পুরো মাসে যদি একশো পিসও মাল বিক্রি করেন, যদি এক পিসে আপনার দুইশো টাকা করেও যদি থাকে, তাহলে আপনি চিন্তা করে দেখেন আপনার মাস শেষে অনেক টাকা থাকতেছে। তাহলে এই ব্যবসাটা কিন্তু কেন আপনি করবেন না? এই ব্যবসাটা করলে কিন্তু আপনার বাড়তি একটা ইনকাম আপনার ঘরে আসতেছে। কারণ প্রোডাক্ট বিক্রি করা কিন্তু একদম ইজি। আপনার বাসায় নিয়ে খালি প্রোডাক্টটা নিয়ে থুইবেন, আপনার আশেপাশে ভাবি আত্মীয় স্বজনের কাছে প্রোডাক্ট দেখাইবেন, তারা আপনার কাছে অনায়াসে নিয়ে নেবে। এবং বিশেষ করে একটা জিনিস খেয়াল রাখবেন, আপনি প্রোডাক্টের কোয়ালিটি সবসময় মেনটেন ভালোটা নেবেন। প্রোডাক্টের কোয়ালিটি কিন্তু আপনার প্রতিষ্ঠানকে, আপনার ব্যবসাটাকে দিন দিন আরো বড় করে তুলবে। আমরা সবসময় চেষ্টা করি আমাদের কোয়ালিটিগুলো বজায় রাখার জন্য, যাতে বাজার সব থেকে কম প্রাইসে সব থেকে ভালো প্রোডাক্টটা আমরা আপনার হাতে তুলে দিতে পারি। এবং ডিজাইনগুলো রাখি সবসময় ইউনিক ডিজাইন, আপডেট ডিজাইন, যে ডিজাইনগুলো মানুষের পছন্দ হবে, কাস্টমার পছন্দ হবে, যেটা আপনি নিয়ে সাথে সাথে বিক্রি করে ফেলতে পারবেন, সেই ধরনের ডিজাইন আমরা সবসময় আমাদের শোরুমে রাখার চেষ্টা করি। এবং সবসময় অনলাইনে হিট হিট ডিজাইন আপনি আমার কাছে পেয়ে যাবেন। আর যে ডিজাইন সবার আগে নতুন নতুন ডিজাইন নেওয়ার জন্য যোগাযোগ করতে পারেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। আপনি প্রোডাক্ট নেন আর না নেন, একদিন বান্টিতে আমাদের শোরুমে আসেন, হাজার হাজার থ্রি পিস আপনি দেখতে পারবেন, আপনার পছন্দ মতো হবেই হবে। এত তো থ্রি পিস আশা করি আপনার পছন্দ হবেই হবে। আর যারা পাইকারি ভাবে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন যোগাযোগ করবেন, আমরা আপনাকে সর্বোচ্চ নিম্ন প্রাইসে এই ধরনের প্রোডাক্টগুলো দিয়ে থাকি। আপনি কিন্তু আমরা অনেকগুলো পেজে কিন্তু এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি, আপনি জেনে খুশি হবেন। প্রাইস নামটা বললে কিন্তু তাদের অসুবিধা হবে, তাই এই নামটা বললাম না। আমরা বাংলাদেশের অনেক বড় বড় পেজ এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি, যারা কিন্তু ইউজ পরিমাণ প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে সেল করতেছে। আপনিও চাইলে সেল করতে পারেন, আপনি পেজে বিক্রি করতে পারেন অথবা বাসা বাড়িতে বিক্রি করবেন। আমার কিন্তু ভাই কাস্টমারের অভাব নাই, আমাদের হোয়াটসঅ্যাপে আপনি যদি দেখতে পারতেন, মিনিমাম রানিং আছে প্রায় ছয় হাজারের উপরে। এরা কিন্তু প্রতিনিয়ত কম বেশ প্রোডাক্ট নিয়ে বিক্রি করতেছে। যারা হোলসেল নিতে চাচ্ছেন, কেউ দশ পিস, কেউ বিশ পিস, কেউ পঞ্চাশ পিস, কেউ দুইশো পিস, কেউ পাঁচশো পিস, প্রতি মাসে কিন্তু আমাদের কাছে প্রোডাক্ট নিয়ে বিক্রি করতেছে। আপনিও যদি ব্যবসা করার ইচ্ছা থাকে, আপনি এই ধরনের থ্রি পিসগুলো তোলেন। আর এখন কিন্তু সিজন, এখন যারা সারা বছর ব্যবসা করেনি তারাও কিন্তু এখন প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা বিক্রি করতে পারেন। কারণ এখন আপনার সামনে ঈদ আইতাছে, ঘরে রাখবেন, দেখবেন সাথে সাথে প্রোডাক্ট আপনার মুড়ির মতো বিক্রি হয়ে যাবে। ঈদের মুড়ি যেমন সবার টানে, এখন প্রোডাক্ট কিন্তু সবার জন্য প্রয়োজন। যারা হোলসেল নিতে চাচ্ছেন এই ধরনের সুতি কাপড়গুলো শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের মধ্যে, যে আমার এই ডিজাইনটা ভালো লাগছে, এটা আমি নিতে চাচ্ছি, নিতে চাই। প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ মাশাআল্লাহ একদম কোয়ালিটি প্রোডাক্ট, মন থেকে বলতাছি। অন্যান্য প্রোডাক্ট কেমন তা আপনারা জানেন, কিন্তু এই প্রোডাক্টটা মাশাআল্লাহ খুবই সুন্দর, যেটা সুতি কাপড়ের ভিতরে A plus মিষ্টি বোরিং যেটা থাকবে, একদম খুবই রিজনেবল প্রাইসে। এই প্রোডাক্টটা এত কম প্রাইসে পাবেন যেটা আশা করি আগে পান না। এটা কিন্তু এ প্লাসটা সর্বোচ্চ কোয়ালিটিটা, এবং এটা কিন্তু মাত্র দু একদিন আগে রেডি হয়ে আমাদের কালকে সময় তুলছি, আজকে প্রায় অর্ধেক খালি হয়ে গেছে, আর অর্ধেক আছে। কেউ যদি নিতে চান জলদি অর্ডার করবেন, যদি দু একদিন লেট করেন বা দু একদিন পর আমাদের ভিডিও দেখতে চান, দেখেন অনেক সময় কিন্তু এই ডিজাইনগুলো আপনাকে দিতে পারবো না, আর সেই হিসেবে আপনার অন্য রানিং যে ডিজাইনগুলো আসবে সেগুলো নিতে হবে। এই যে দেখেন, এই ছোটো ছোটো প্রিন্টে চমৎকার চমৎকার কাজ করা থ্রি পিস নিতে চাইলে যোগাযোগ করতে পারেন। তাছাড়া এখানে কিন্তু ইন্ডিয়ান থ্রি পিস আমাদের শোরুম আছে, এগুলো কিন্তু আপনার সেলারটা সহ প্রিন্ট করা। এই প্রোডাক্টগুলো থাকবে সেলার সহ প্রিন্ট করা। যারা হোলসেল নিতে চান যোগাযোগ করে নিতে পারেন আপনার পছন্দ মতো ইচ্ছা মতো প্রোডাক্ট। এই যে ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর কোয়ালিটিফুল প্রোডাক্ট, হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের ভিতরে। নিতে চাইলে যোগাযোগ করবেন ইমতিয়াজ ফ্যাশন হাউসে। সপ্তাহে সাত দিন খোলা আছে, বান্টি আদর্শ বাজার আইইউসিবি ব্যাংকের সামনে আইসা প্লাজা। আপনি বান্টি বাজার এসে যোগাযোগ করেন আমাদের শোরুম শোরুমে। এই যে ডিজাইনগুলো দেখেন, প্রতিটা ওনা কিন্তু এরকম কাজ করা থাকবে। যারা হোলসেল নিতে চান যোগাযোগ করেন, আর সর্বোচ্চ রিজনেবল প্রাইসে আপনাদের হাতে তুলে দিবে এই ধরনের প্রোডাক্টগুলো। আর তাছাড়া কিন্তু আরো অনেক কোয়ালিটি আপনি আমাদের শোরুমে আসলেই দেখতে পারবেন বা নিতে পারবেন। এই যে প্রোডাক্টগুলো কিন্তু আপনার আছে রাজা কটনের ভিতরে অনেক সুন্দর চমৎকার চমৎকার থ্রি পিস আছে। আর কালকে আপনাকে দেখাই দিই, ঠাসে কিন্তু প্রায় অনেকই খালি হয়ে গেছে আজকে সারাদিনে। যে প্রোডাক্টটা দেখাইছিলাম আপনার যারা কটন, এটা অবস্থা দেয় নিচে কিন্তু সবগুলো শেষ, নিচে এগুলো আর যেগুলো পুরোটাই কালকে কিন্তু বড় দেখাইছিলাম এগুলো সব বিক্রি হয়ে গেছে। আর কিছুক্ষণ আগে যে মিষ্টি বুরিংটা দেখাইছি, মিষ্টি বুরিং কিন্তু এই ঠাসকাটা এই যে নিচে যাগুলো আছে সারাদিনে বিক্রি হয়ে গেছে। শুধু এই যে কয়েকটা প্রোডাক্ট আছে, যারা নিতে চান এই মিষ্টি বুরিংগুলো জলদি জলদি অর্ডার করে ফেলবেন। প্রাইসটা থাকবে খুবই রিজনেবল প্রাইস, আগের থেকে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রাইস আমরা বিক্রি করতেছি, যার কারণে কাস্টমার চাহিদা আরো দ্বিগুণ বেড়ে গেছে।
এই যে ডিজাইনগুলো দেখেন, যার যত পিস লাগবে, যে ডিজাইন যত যত কালার যেটা লাগবে আর যোগাযোগ করে নিতে পারেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউস থেকে। এখানে আছে আপনার ইন্ডিয়ান অঞ্জলি থ্রি পিস বা ইন্ডিয়ান জর্জেট থ্রি পিসগুলো, আর যেগুলো প্রাইস থাকবে খুব রিজনেবল প্রাইস। আর এগুলো ছবি কিন্তু আপলোডও করি না এখনও, কিন্তু অর্ধেক খালি হয়ে গেছে। আর কিন্তু এগুলো ছবি কিছুক্ষণ পরে আমাদের পেজে আপলোড করে দিব, যার যে ডিজাইন যত পিস লাগবে নিয়ে নেবেন। এই মান্নাত কটনগুলো প্রাইস থাকবে খুবই রিজনেবল প্রাইস, আগে যে প্রাইসে নিতেন তার থেকে পঞ্চাশ টাকা কমে আমরা দিয়ে দিচ্ছি এই ধরনের প্রোডাক্টগুলো। আর জমজমের একটা ভাইরাল ডিজাইন যেটা আমরা বারবার রিপিট করি, সে প্রোডাক্টটা কিন্তু আবার নিতে পারেন। এই যে এখানে আছে আর এই যে এখানে আছে, এটা কিন্তু চারটা কালার হইব। এটা কিন্তু খুবই একটা ভাইরাল ডিজাইন, আপনার ডিজাইনটা উপরে থেকে দেখলে আশা করি চিনতে পারতেছেন। এটা অনেক বিক্রি হয়েছে আমাদের শোরুমে। এখানে আছে রাঙ্গুলি three piece, fine cotton three piece, bedsheet, আর সব ধরনের প্রোডাক্ট আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের শোরুম বান্টি আদর্শ বাজার ইমতিয়াজ ফ্যাশন হাউসে। আর কালকে যেই কন্যাকুমারীগুলো দেখাইছিলাম সেগুলো কিন্তু ইউজ পরিমাণ সেল হয়ে গেছে। এখানেও কিন্তু নতুন নতুন ডিজাইন ঢুকিয়ে গেছে, যারা হোলসেল নিতে চাচ্ছেন এই ধরনের প্রোডাক্টগুলো নিতে পারেন, অনেক সুন্দরভাবে কাজ করা, একদম খুবই রিজনেবল প্রাইসে প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই ধরনের প্রোডাক্টগুলো যার যা লাগবে আমাদের লাইভ থেকে স্ক্রিনশট নেন এই কোয়ালিটিটার, পরে যোগাযোগ করেন, ভিডিও করে দেখে দেখে বাছাই করে নিতে পারবেন। এই যে এখানে আছে আপনার বি প্লাসটা, সর্বোচ্চ কোয়ালিটি নিতে চাইলে যোগাযোগ করবেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসের সাথে। আর যারা যারা আসতে চান আমাদের শোরুম কিন্তু কালকে খোলা আছে, অবশ্যই চলে আসবেন। একদম খুবই রিজনেবল প্রাইসে সব ধরনের প্রোডাক্ট নিতে পারবেন। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, শুভ হোক আপনার আগামী পথ চলা।